এটা হচ্ছে ডাউনটাউন টরন্টোর নতুন কোর্ট বিল্ডিং বা কোর্ট হাউস বলা হয়ে থাকে, 361 ইউনিভার্সিটি অ্যাভিনিউতে। Court house, 361 University Avenue. এতদিনে বুঝলাম বন্ধু নাই তোমার অন্তর। এতদিনে বুঝলাম যে পেশা হিসেবে আসলে আইন পেশা অত্যন্ত লুক্রেটিভ। আমার পরিচিত যারা রয়েছে তারা অনেকেই হাফ মিলিয়ন, 1 মিলিয়ন বছরে রোজগার করছে আইন পেশার মাধ্যমে। যারা নতুন করে ক্যারিয়ার করছেন, তারা অবশ্যই এই কথাটা মাথায় রাখতে পারেন যদি তারা পছন্দ করেন। আইন পেশায় আসলে জীবনে এগোনোর অনেক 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 উপায় রয়েছে। আপনাদেরকে আবারও দেখাচ্ছি সেই কোর্ট হাউস ডাউনটাউন টরন্টোতে। জীবনে উন্নতি লাভের জন্য পেশা নির্বাচন একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে। তাই যারা এখনও ছাত্র অবশ্যই ভেবে দেখবেন কোন পেশায় নিজেকে দেখতে চান আগামী জীবনের জন্য।